আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায় শব্দ ও তরঙ্গ নিয়ে। আজকে আমরা সমাধান করব ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটা প্রশ্ন। প্রথমে আমরা উদ্দীপকটা দেখে নিই। একটি ছেলে আংশিক পানিপূর্ণ কুয়ার মুখে হাততালি দেওয়ার পর শূন্য দশমিক এক দুই সেকেন্ড এবং শূন্য দশমিক এক পাঁচ সেকেন্ড পর পর দুইটি শব্দ শুনতে পেল। শব্দটির কম্পাঙ্ক এক দশমিক দুই কিলোহার্টজ ছিল। বাতাসে ও পানিতে শব্দের বেগ যথাক্রমে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড এবং পনেরোশো মিটার পার সেকেন্ড। পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু বলছে পানিতে শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে পানির ক্ষেত্রে কি কি আমরা জানি? পানিতে শব্দের বেগ বাতাসে তিনশো তিরিশ, পানিতে শব্দের বেগ পনেরোশো এবং কম্পাঙ্ক ওয়ান পয়েন্ট টু কিলোহার্টজ। যা যা দেওয়া আছে আমরা লিখে নেই। শব্দের বেগ, শব্দের বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়, কিলোহার্টজ, কিলো মানে হাজার, এক হাজার দ্বারা গুণ করতে হবে। বের করতে হবে তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। আমরা সূত্র জানি ভি সমান এফ ল্যামডা। ল্যামডার মান বের করব, এফ এইদিকে পার হয়ে আসলে ভাগ হয়। শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য ছিল এক দশমিক দুই পাঁচ মিটার। এবার আমরা দেখব ঘ নম্বর প্রশ্নের সমাধান। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে একটু পড়ে দেখি। গাণিতিক বিশ্লেষণে কুয়ার গভীরতা নির্ণয় করো। আচ্ছা, যদি আমরা চিত্র অঙ্কন করি সেক্ষেত্রে কীরকম আসবে একটু দেখি। কি বলছে? একটি সেলে আংশিক পানিপূর্ণ। যদি আমরা কুয়ার চিত্র অঙ্কন করি, এটা যদি হয় কুয়া, এটা ধরলাম হচ্ছে মুখ, আংশিক পানিপূর্ণ, তার মানে ধরে নিলাম এই পর্যন্ত পানি আছে। এখানে কেউ একজন শব্দ করলো এই বিন্দুতে কুয়ার মুখ বরাবর, তাহলে শব্দ দুইটা রাস্তা অতিক্রম করবে। প্রথম যে শব্দটা আসবে পানিতে ধাক্কা লাগবে এবং এই দিক থেকে আগের রাস্তায় ফেরত যাবে। এটা একটা শব্দ। আরেকটা শব্দ আসবে, আরেকটা যে শব্দ করা হলো তাই শূন্য স্থান অতিক্রম করবে, পানি অতিক্রম করবে এবং কুয়ার তলদেশে আঘাত করে আবার উপরের দিকে যাওয়া শুরু করবে। এই হচ্ছে দুইটা শব্দ।
প্রথম শব্দটা কুয়ার যে শূন্যস্থান আছে শূন্যস্থান অতিক্রম করবে, পানির উপরে পৃষ্ঠে ধাক্কা লেগে ফেরত আসবে, এই একটা প্রতিধ্বনি। আর একটা প্রতিধ্বনি শূন্যস্থান অতিক্রম করবে, পানির ভিতর অতিক্রম করবে, তলায় ধাক্কা লাগার পর আবার ফেরত আসবে। এইরকম করে দুইটা প্রতিধ্বনি শুনতে পাবে। কি বলা আছে? দুইবার শব্দ শুনতে পায়। প্রথমটা শূন্য দশমিক এক দুই সেকেন্ড, অর্থাৎ এটা কম রাস্তা। এইটুকু রাস্তা অতিক্রম করতে শব্দের সময় লাগছে শূন্য দশমিক এক দুই সেকেন্ড। সম্পূর্ণ রাস্তা অতিক্রম করতে সময় লাগছে শূন্য দশমিক এক পাঁচ সেকেন্ড। তাহলে এইটুকু অতিক্রম করতে কত লাগলো? সম্পূর্ণ রাস্তা থেকে খালি রাস্তাটা বাদ দিলে পানিটুকু অবশিষ্ট থাকবে। তাহলে আমরা বলতে পারি শূন্য দশমিক এক পাঁচ বিয়োগ শূন্য দশমিক এক দুই, অর্থাৎ শূন্য দশমিক শূন্য তিন সেকেন্ড। তাহলে পানিটুকু অতিক্রম করতে শব্দের সময় লাগছিল শূন্য দশমিক শূন্য তিন সেকেন্ড। এখানে একটা জিনিস লক্ষণীয়, শব্দ আসলো এবং ফেরত গেল, এটার জন্য লাগছে শূন্য দশমিক এক দুই সেকেন্ড। আবার একটা রাস্তা পুরা রাস্তা অতিক্রম করে এবং পুরা রাস্তা অতিক্রম করে ফেরত আসে, এক্ষেত্রে সময় লাগছে শূন্য দশমিক এক পাঁচ সেকেন্ড। তাহলে যেহেতু শব্দ বাধা পাওয়ার পর ফেরত যাচ্ছে, অতএব আমাদের এখানে প্রতিধ্বনির সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমরা শূন্য স্থানের জন্য একবার বের করব, পানির ক্ষেত্রে একবার বের করব। করার পর যোগ করলে আমাদের কুয়ার গভীরতা বের হয়ে আসবে। সেক্ষেত্রে আমরা এখন কি কি আছে যা যা দেওয়া আছে লিখব। যে প্রথমে শূন্যস্থানে শব্দের অতিক্রম করতে সময় লাগে শূন্য দশমিক এক দুই সেকেন্ড এবং বাতাসের শব্দের বেগ যা যা দেওয়া আছে আমরা লিখে নেব। প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা সূত্র জানতাম two D equal to V T. এখানে আমরা সূত্রটা বসায় নিলাম, টু পার করে নিয়ে আসলে ভাগ হয়, ভির মান এবং টি এর মান বসালাম, বসে এখন আমরা হিসাব করে নেব। তাহলে শূন্য স্থানটার দূরত্ব উনিশ দশমিক আট মিটার। এবার আমরা পানির ক্ষেত্রে হিসাব করব। তাহলে সর্বপ্রথম আমাদের সময়ের পার্থক্যটা বের করে নিতে হবে, কারণ শূন্য স্থানের জন্য একটা সময়, পুরোটার জন্য একটা সময়। সম্পূর্ণ জায়গা থেকে শূন্যস্থান বাদ দিলে অবশিষ্ট থাকে পানির অংশ। শব্দ শোনার মধ্যে সময়ের পার্থক্য ডেল টি, ডেল দ্বারা পার্থক্য বোঝায়। বড় সময় থেকে ছোট সময় বাদ দিলাম শূন্য দশমিক শূন্য তিন সেকেন্ড। আবার আগের সূত্র আমরা প্রয়োগ করব।
তাহলে পানি যে অংশটা আছে, পুরুত্বটা আছে বা যতটুকু পানি পূর্ণ আছে এর গভীরতা বাইশ দশমিক পাঁচ। তাহলে আমরা ধরছি উপরেটা ডি ওয়ান, পানির অংশ ডি টু। তাহলে আমরা মোট যোগফল বের করব। কুয়ার মোট গভীরতা বিয়াল্লিশ দশমিক তিন মিটার। তবে এখানে প্রশ্নটা কিছুটা ত্রুটিপূর্ণ আছে, কারণ আমরা জানি একটা শব্দ শোনার পর নতুন একটা শব্দ শোনার ক্ষেত্রে বা প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে শব্দের পার্থক্য হতে হয় শূন্য দশমিক এক সেকেন্ডের সময়ের ব্যবধানে, কিন্তু এখানে সময়ের ব্যবধান আছে শূন্য দশমিক শূন্য তিন সেকেন্ড, যা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। এখানে উচিত ছিল শূন্য দশমিক এক থেকে উপরে হওয়া।